সানজিদা খাতুনের প্রতি শ্রদ্ধা। প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব, রবীন্দ্র গবেষক এবং ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য সানজিদা খাতুন আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে গেলেন। আজ আমার স্বাধীন বাংলা নিউজ 0602 এর প্রাণবন্ত পরিবেশনার মধ্য দিয়ে তাকে পরম শ্রদ্ধায় বিদায় জানাচ্ছি। দুপুর 12টা 30 মিনিটে তার মরদেহ ছায়ানটে নিয়ে আসা হয়, যেখানে সকাল থেকেই সঙ্গীত প্রেমীরা জড়ো হয়েছিল। তার মরদেহ আসার সাথে সাথে সকলে কোরাসে যোগ দিয়েছিলেন শ্রদ্ধা জানাতে, অমর মুক্তির আলোয় গান গেয়েছিলেন। তার মরদেহটি যে প্ল্যাটফর্মে রাখা হয়েছিল, শীঘ্রই তার উত্তরাধিকারকে সম্মান জানিয়ে ফুলের শ্রদ্ধায় ঢেকে দেওয়া হয়েছিল। বুলবুল ইসলাম, শাহিন সামাদ, লাইসা আহমেদ লিসা, প্রার্থ তানভীর নাভেদ এবং রুচিরা তাবাচ্ছুমের মতো প্রখ্যাত গায়ক তার সম্মানে পরিবেশন করছিলেন। আজ আমরা যে মহান পহেলা বৈশাখ উদযাপনের সাক্ষ্য দিচ্ছি, তা সম্ভব হয়েছে সানজিদা খাতুনের নিরলস প্রচেষ্টার কারণে। তিনি ছায়ানট এবং আমাদের সমাজের মধ্যে ব্যবধান দূর করেছেন, আমাদের হৃদয়ে একটি অমোঘ দাগ রেখে গেছেন। আগুনের পরশমণি এবং জাতীয় সঙ্গীতের চলমান পরিবেশনার মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি শেষ হয়। ফাহমিদা খাতুন, রামেন্দ্র মজুমদার, খুরশিদ আলম, শাহিন সামাদ, সেলিনা মালেক চৌধুরী, ইফফাত আরা দেওয়ান, মিনু হক, খায়রুল আনাম শাকিল, শামীম হোসেন শামীম ও শামীম খানের মতো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সুরের ধারা, বাংলাদেশ মুক্তিযোদ্ধা মঞ্চ, ঢাকা থিয়েটার, মুক্তিযোদ্ধা জাদুঘর, কণ্ঠশীলনের মতো সংগঠনগুলোও ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। ছায়ানট থেকে কফিনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে নিয়ে যাওয়া হয়। দুপুর 2:30টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে যাওয়া হয়, যেখানে বিকাল 4টা পর্যন্ত সর্বস্তরের মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানান। সানজিদা খাতুন 25 মার্চ মঙ্গলবার স্কয়ার হাসপাতালের আইসিইউতে 3টা 10 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স 91 বছর এবং তিনি ডায়াবেটিস, নিউমোনিয়া এবং কিডনির জটিলতার সাথে লড়াই করছিলেন। 4 এপ্রিল 1933 সালে জন্মগ্রহণ করেন। সানজিদা খাতুন বুদ্ধি ও সৃজনশীলতার পরিবারে বেড়ে ওঠেন। তার বাবা জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেন একজন প্রখ্যাত পণ্ডিত ছিলেন, যখন তার মা সাজেদা খাতুন ছিলেন একজন গৃহিণী। একটি প্রগতিশীল সাংস্কৃতিক পরিবেশে বেড়ে ওঠা তিনি তার বাঙালিদের সাথে গভীর বন্ধন গড়ে তুলেছিলেন। তিনি 1954 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে তার স্নাতক অধ্যয়ন শেষ করেন। পরে ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1978 সালে তিনি PhD degree অর্জন করেন, যা বাংলা শিল্প ও সংস্কৃতির একজন বিশিষ্ট পণ্ডিত হিসেবে তার স্থানকে আরও শক্তিশালী করে। যদিও একাডেমিয়া তার যাত্রার একটি উল্লেখযোগ্য অংশ ছিল, সঙ্গীত ছিল তার আত্মার আহ্বান। তিনি সোহরাব হোসেন, শৈলজার রঞ্জন মজুমদার, আব্দুল আহাদ, কণিকা বন্দ্যোপাধ্যায় এবং নীলিমা সেনের মতো কিংবদন্তি সঙ্গীতজ্ঞদের দ্বারা প্রশিক্ষিত হয়েছিলেন। রবীন্দ্রসংগীত, নজরুল সঙ্গীত এবং বাংলা লোকসঙ্গীতে দক্ষতা অর্জন করেছিলেন। তার আবেগ 1960-এর দশকের গোড়ার দিকে ছায়ানটের প্রতিষ্ঠার দিকে প্রচলিত করেছিল, একটি প্ল্যাটফর্ম যা বাংলা সঙ্গীত ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারের জন্য নিবেদিত। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি সঙ্গীতকে নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধের অস্ত্র হিসেবে ব্যবহার করে বাংলাদেশ মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি তার বিশ্বাসে অবিচল ছিলেন যে সংস্কৃতি নিছক একটি নান্দনিক সাধনা নয়, বরং সামাজিক পরিবর্তনের একটি মাধ্যম। শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে ব্রতচারী আন্দোলনে তার সম্পৃক্ততা প্রগতিশীল আদর্শের প্রতি তার প্রতিশ্রুতিকে আরও তুলে ধরে। তিনি 1952 সালের ভাষা আন্দোলনের অগ্রভাগে ছিলেন, বাংলা ভাষা ও পরিচয়ের অধিকারের পক্ষে ছিলেন। তার অপরিসীম অবদানের জন্য স্বীকৃত। তাকে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক দিয়ে সম্মানিত করা হয়েছিল। তার প্রভাব সীমানা অতিক্রম করে 2021 সালে তার ভারতের পদ্মশ্রী পুরস্কার অর্জন করে। যখন আমরা এই আইকনকে বিদায় জানাই, তার উত্তরাধিকার বেঁচে আছে রবীন্দ্রসঙ্গীতের প্রতিটি নোটে, ছায়ানটের প্রতিটি সাংস্কৃতিক সমাবেশে এবং হৃদয়ে।